নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি করব বিয়েবাড়ির মতো স্টাফ আলুর দম। এটি মশলা কুলচার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের চ্যানেলে কুলচার recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। recipe টি করার জন্যই আমি প্রথমে আলুগুলোকে দু টুকরো করে নিয়েছি। তারপর ওই আলুগুলোর মাঝখান দিয়ে আলুগুলোকে একটা চামচের সাহায্যে বের করে নিয়েছি। এইভাবে সমস্ত আলুগুলোকে আমি করে নেব। তারপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলো যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকে তুলে রাখবো। এখানে আমি 200 গ্রাম মতো পানির নিয়েছি। পানিরগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তারপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। যেই আলুগুলোকে চামচের সাহায্যে বের করে রেখেছিলাম ওই আলুগুলোকে দিয়ে দেবো। ওর মধ্যে স্বাদ মতো নুন ও পরিমাণ মতন হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটু জল দিয়েছি। তারপর আলুগুলো যখন এরকম সেদ্ধ হয়ে আসবে তখন ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে অল্প পরিমাণে চিনি ও আগে থেকে গ্রেট করে রাখা পানিরগুলোকে দিয়ে দেবো। পানিরগুলোকে দিয়ে একদম শুকনো শুকনো করে নেবো। এবার আগে থেকে ফেটিয়ে রাখা টক দই 2 চামচ, কাজু বাদাম 4 মগজ ও পোস্তর পেস্ট 2 চামচ দিয়ে দেবো। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে নেবো। নামানোর আগে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পুরটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। পুরটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা আলুগুলোর মধ্যে পুরটাকে চামচের সাহায্যে খুব ভালোভাবে দিয়ে দেবো। আলুর ভেতর পুরটা দেওয়া হয়ে যাওয়ার পর এবার কড়াইতে আবারও রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে আলুগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে নেবো। এবার ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ও গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু হয়ে গেলে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। তারপর সব কিছুকে একটু ভেজে নেওয়ার পর এবার পরিমাণ মতন নুন দিয়ে দেবো। তারপর আদার পেস্ট দিয়ে দেবো। আদার পেস্ট দিয়ে একটু নেড়ে নেওয়ার পর কাজু বাদাম, চার মগজ ও পোস্তর পেস্ট দিয়ে দেবো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটাকে দিয়ে দেবো। টক দই দিয়ে একটু নেড়ে নেওয়ার পর এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন ওর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে দেবো।
তারপর মশলাগুলোকে একটু মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর যে আলুগুলোর মধ্যে পুর ভরে ভেজে রেখেছিলাম, ওই আলুগুলোকে এবার দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে 4 থেকে 5 মিনিট মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেবো। যখন আলুগুলো গলে আসবে তখন নামানোর আগে 1 চামচ গরম মশলার গুঁড়ো ও 1 চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। তাহলেই তৈরি হয়ে যাবে স্টাফ আলুর দম। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন recipe দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.